মানুষের পরিবার থেকে মানুষের সংসার থেকে অভাব দূর না হওয়ার পিছনে মাত্র কারণ দায়ী থাকে থাকে আপনার অভাব লেগে আপনি দেখেন আপনার সংসারের মধ্যে চারটা কারণ আছে কিনা যদি এই চারটা কারণ আপনার অভাবে আপনার সংসারের মধ্যে থেকে থাকে তাহলে ভেবে নেবেন যে আপনার সংসারে অভাবের পিছনে আপনি নিজে দায়ী তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো ওই সংসারের মানুষেরা আল্লাহর সুপ্রিয় আদায় না করা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আল্লাহ পাক বলেন লা ইশা কা তুমু আজিজান্নাকুম মালাইকা ফাতুম মিন আযাবি লা শাদীদ যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করে আমি আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়িয়ে দেই আল্লাহ পাক বলেন যার নিয়ামতের শুকরিয়া আদায় করে তাকে যে কোন প্রতিশনে রেখে দিয়েছি আমি তার একদম দেওয়ালের পিঠ থেকে গেছে তাকে রক্ষা করার মতো কিছু নাই এক वक्त তো খাইছে আর এক वक्त খাওয়ার মতো কিছু নাই তার পর ও এক वक्त আমার রবের পথে শুকরিয়া আদায় করেছে আমি আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়িয়ে দিয়ে সুকময় জীবন দান করে দেই আর যদি ওই অবস্থার মধ্য থেকে সে না সুখী করে তাহলে আমি আল্লাহ তার নিয়ামত আগে আস্তে আস্তে চিনে এর জন্য সুক্রিয়া করবেন দেখবেন যে আল্লাহ অটোমেটিক আপনার নিয়ামতকে বাড়িয়ে দিয়েছে দুই নম্বরে মানুষের অভাব পিছনে না সারার পিছনে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যে কারণটা সেটা হলো পরিবারের সদস্যরা পাঁচ সপ্ত নামাজ না আদায় করা এবং হাদিসে এটা হয়েছে অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু মনোযোগের সাথে নামাজ না পড়া এটা হলো অভাবের আরেকটা কারণ আপনি পাঁচ সপ্তাহ নামাজ পড়বেন কন্টিনিউ এবং মনোযোগের সাথে নামাজ পড়বেন আল্লাহ আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন তিন নম্বরে আলাইহি সাল্লাম বলেন ওই ঘরে রহমত বরকত না ঢোকার মেইন আরেকটা দায়ী থাকে সেটা হলো ঘরের মধ্যে ছবি মূর্তি দিয়ে পরিপূর্ণ রাখা এবং ঘরের মধ্যে নাপাকযুক্ত ময়লা যুক্ত জিনিসপত্র রাখা কয়জন ব্যক্তির ঘরে এরকম আছেন যার ঘরে ছবি নাই মূর্তি নাই এরকম কয়জন ঘরের ব্যক্তি দেখা যেতে পারবেন বলেন অধিকাংশ মাহফিলে গেলে আমাদেরকে ঘরের মধ্যে বসতে দেয় দেখি দেওয়ালে চতুর্দিকে ছবি টানানো আছে নিজের ছবি বাবার ছবি দাদার ছবি চৌদ্দ পুরুষের ছবি টানানো আছে নেতার ছবি পশু পাখির ছবি বিভিন্ন ছবিগুলো টানিয়ে রেখেছেন ঘরের মধ্যে নবীজি বলছেন যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে রহমদের ফেরেস্তা প্রবেশ করে না আর রহমতের ঘর ফেরেশতা থেকে যে ঘরটা শূন্য ওই ঘরের মানুষরা কখনো রিজিকের অভাব থেকে কখনো মুক্ত হতে পারে না ঝরে কারণ প্রথম নম্বর আমল হবে আপনার ঘর থেকে ছবি মূর্তির নামিয়ে ফেলবেন্লাহ চার নম্বরে নবী বলেন ওই ঘর থেকে অভাব দূর না হওয়ার পিছনে মেন যে কারণটা সেটা হলো ঘরের মানুষেরা মিথ্যা কথা বলা মিথ্যার চর্চা করা আমরা মিথ্যা ছেড়ে দেব ইনশাল্লাহ নবীজি বলেন সাহাবিরা জিজ্ঞাসা করেন ইয়ারসুল্লাহ কোনো বকিল কি কখনো মুমিন হতে পারে নবীজি বলছে হ্যাঁ বকিল মুমিন হতে পারে আবার সাহাবিরা প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ কোনো কা পুরুষ কি মুমিন হতে পারে নবীজ বলছে হ্যাঁ কা পুরুষ ও মুমিন হতে পারে সাহাবিরা আবার প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ কোনো কাজাব মিথ্যাবাদী কি কখনো মুমিন হতে পারে নবীজি বলছেন কখনো নয় কোনো মিথ্যাবাদী কখনো মুমিন নয় কারণ যখন কোনো ব্যক্তি মুমিন মিথ্যা বলে তখন তার নামটা মুমিনের খাতা থেকে কাটা হয়ে যায় কথা পরিহার করবে ইনশাআল্লাহ আল্লাহ আমার রিজিকের মধ্যে দান করবে আমার সংসারের মধ্যে দান করবে জীবনের মধ্যে দান করবে হাতের মধ্যে দান করবে ইনশাল্লাহ আল্লাহ এই চারটি কাজ থেকে আমাদের বিরত থাকা তৌফিক দান করবো জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন